মহিলাদের entrepreneur করার উদ্দেশ্যে আমরা অ্যাওয়ারনেস এবং ট্রেনিং শুরু করেছি। বোলপুরে আমরা আমাদের মেডিকেল কলেজে অলরেডি এ ব্যাপারে অ্যাওয়ারনেস এবং ট্রেনিং শুরু হয়েছে। একইভাবে আগরতলাতে ট্রেনিং এবং অ্যাওয়ারনেস শুরু হয়েছে বা প্রচার চলছে। আমরা প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটার সময় গুগল মিটের মাধ্যমে একটি অ্যাওয়ারনেস করি, যাতে করে মহিলারা entrepreneur হওয়ার ক্ষেত্রে উৎসাহিত হন এবং একই লিঙ্কে রাত নটার সময় যে সমস্ত মহিলারা entrepreneur হব বলে আমাদের গুগল ফর্ম ফিল আপ করেছেন, তেনাদের নিয়ে কিভাবে তেনারা entrepreneur হবেন এবং কোথা কোথা থেকে তারা সহায়তা পাবে, সমস্ত ব্যাপারে ডিটেলস আলোচনা হয়। ইতিমধ্যেই আমরা ফেসিলেটর হিসেবে কাজ শুরু করে বোলপুরে একটি হেলথ সিটি তৈরি করছি, যে সিটিটির নামকরণ হয়েছে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী। এখানে entrepreneur বা মালিকানা টোটালটা মহিলাদের থাকবে। প্রাথমিক পর্যায়ে তিনশোর মতো মহিলা এখানে কাজ শুরু করবে এবং তেনারা entrepreneur হিসেবে এখানে কাজ শুরু করবেন, যেনাদের দোকান বা পরিষেবাগুলি মালিকানা থাকবে এবং পর্যায়ক্রমে পাঁচ হাজার মহিলা এখানে কর্মসংস্থা হবে দু হাজার সাতাশের মধ্যে। আমি আশা রাখছি দু হাজার সাতাশের মধ্যে আমরা এই কাজ সম্পূর্ণ করতে পারবো। একইভাবে আমরা ত্রিপুরাতে একটি সিটি তৈরি করছি এবং এই সিটির নামকরণ করেছি ত্রিপুরা নলেজ সিটি। একইভাবে পাঁচ হাজার মহিলার entrepreneur বা কর্মসংস্থান জায়গায় আসতে পারবে। আমরা এই দুটি সিটি ফেসিলিটার হিসেবে কাজ করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করার স্বার্থে আমাদের বোলপুরে এবং ত্রিপুরার মেডিকেল কলেজ দুটি একযোগে কাজ করে ডিজিটাল ইউনিভার্সিটি স্থাপন করে telemedicine, telepathology, tele I C U, teleradiology এর মাধ্যমে পৃথিবীর দুর্গম অঞ্চলে আমরা সরকারের সহায়তায় স্বাস্থ্য পরিষেবা ডেভেলপমেন্ট করব এবং এই পরিষেবা ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে ত্রিপুরার আগরতলা থেকে এবং বোলপুরের শান্তিনিকেতন থেকে প্রচুর সংখ্যক ছেলেমেয়েদের ট্রেনিং করিয়ে আমরা জবের জায়গায় আনতে পারবো। এই উদ্দেশ্যেই সরকারের সহায়তায় আমরা এই কাজ দু হাজার সাতাশের মধ্যে কমপ্লিট করতে পারবো আশা রাখছি। নমস্কার।